হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছে তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের আমি বলবো প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তবে তোমাদের ফ্রেন্ড Sonali তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আজকে প্রচণ্ড রোদ, আমি জাস্ট একটু মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছিলাম, বাট পাঁচ মিনিটেরও বেশি থাকতে পারিনি। আর এসেই তাড়াতাড়ি করে লাঞ্চটা প্রিপেয়ার করে নিয়েছি। তো দেখো জ্যোতিকে খেতে দিয়ে দিয়েছি বলে এখানে একটু ফাঁকা, তো করেছি ভাত আর বেগুন ভাজা আর লেবুটা আর পেঁয়াজটা আমার জন্য, আর শসা কেটে নিয়েছি। তার সাথে করেছি অল্প একটু ডাল, বাবার জ্যোতির জন্যই করেছি। আর এটা হচ্ছে চাপিলা মাছ, শুধু বাবার জন্য করেছি, ঠিক আছে। আর এই যে কই মাছটা আমরা সবাই খাবো বলে করেছি। আর এরপর ঘুমিয়ে গেছি, কি দেখাবো এটার। আর এই যে বাসি ভাতটা দেখিয়ে দিই, এটা আমি আর মা খাবো বলে গরম করে নিয়েছি, অনেকটাই ভাত ফেলা যায় না বলে। তো বিকেলে ভাবলাম Gobi Manchurian বানাবো, তো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিই। তো ব্যাপারটা হচ্ছে রেসিপিটা আমার আমার ব্লগ চ্যানেলে মানে আছে, এই চ্যানেলেই আছে, বাট কথা হচ্ছে যে তোমরা তো যারা আমার নতুন মানে সাবস্ক্রাইবার আছো তারা তো দেখোনি বলে আমি ভাবলাম আবার শেয়ার করে দিই। তো চলো, তো এখানে ফুলকপিগুলোকে দেখছো কোন সাইজের করে কেটে নিয়েছি দেখিয়েছি আমি। তো তোমরা এর থেকে বড় করলে কী হবে, করতে পারো, বাট ক্রিস্পি হবে না। আর ছোটো করলে ভাজতে অনেক সময় লেগে যাবে আর খুব একটা ভালোও লাগে না বেশি ছোটো করলে। তো এই সাইজটা একদম পারফেক্ট আছে। আর আমি জাস্ট একটা বয়েল আসা পর্যন্ত এটাকে সেদ্ধ করে নিয়েছি, যেন গ্যাস বদহজম এগুলো না হয় খাওয়ার পর। আর এবার জলটা ঝরিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেন গরম না থাকে আর মানে কুক না হতে থাকে, ব্যাপারটা যেন একদম এখানেই বন্ধ হয়ে যায় বলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আমি এখানে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর সাথে হাফ কাপের মতো ময়দা, মানে ছোট্ট কাপের হাফ কাপের মতো ময়দা, বা একটু বড় ধরনের যদি কাপ হয় তো ওয়ান থার্ড কাপ এরকম ময়দা হবে, ঠিক আছে, নিয়ে নিয়েছি। আর সাথে ব্ল্যাক পেপার নিয়ে নেব এক চামচ, আর স্বাদ মতো নুন, ঠিক আছে। আর এটাকে মানে আমি একটু মানে কি বলবো পাতলা পাতলা করে মাখবো, মানে খুব ঘন হবে না ব্যাটারটা, ঠিক আছে। মানে মাখাটা একদম ড্রাই ড্রাই হবে না, একটু ঝোল ঝোল টাইপের হবে, কারণ যেন এই যে মানে ভেতর দেখছো ফুলকপির যে ভেতর পর্যন্ত যেন যায়, তাই আমি এটাকে একটু জল জল করে মেখে নেব। আর মানে বুঝতেই তো পারছো একদম লুজ থাকবে আর কি। আর এইবার আমি কড়াইয়ে মানে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজবো, একদম হালকা গোল্ডেন গোল্ডেন করে ভাজবো, ঠিক আছে। তো ওই যে তেল নিয়ে নিয়েছি আমি, অনেকটা তেল নিয়েছি, তোমরা একটু কম তেল দিয়েও ঘরে ভাজতে পারো, আমার যেন দুবারেই হয়ে যায় বলে আমি এতটা নিয়েছি। আর তো এখানে তেল তো ফ্রাই করার জন্য তোমরা যতটা নিতে চাও ততটাই নেবে, আমার কিছু বলার নেই। আর এবার ঠিক মানে গোল্ডেন গোল্ডেন করে এরকম করে ভেজে নেব, এরকম লো টু মিডিয়াম ফ্লেমে, ঠিক আছে? তো এটাকে আমি ভেজে নিয়েছি দেখো। এবার কি করব, এটাকে আবার মাখবো, ঠিক আছে? তো আবার হাফ কাপের মতো বা ধরে নাও একটু বড় কাপ যদি হয় ওয়ান থার্ড কাপ ময়দা নেবে, মানে একদম বড় না কিন্তু, ছোট, মানে একদম ছোটো কাপের ধরে নাও হাফ কাপের মতো ময়দা নেব। আবার টু টেবিল স্পুন নিয়ে নেব কর্নফ্লাওয়ার, আর সাথে একটু নুন আর একটু গোলমরিচ। এটা না দিলেও হয়, অপশনাল, বাট আমি দেবো যেন ফ্লেভারফুল হয়, আরও ময়দাটা মাখবো না তো যেন একটু ফ্লেভারফুল হয়। আর কর্নফ্লাওয়ার বেশি দিলে কী হবে জানো তো, মানে খুব শক্ত শক্ত হয়ে যাবে, ঠিক আছে? খুব বেশি শক্ত হয়ে যাবে, তাই ময়দা কিন্তু অবশ্যই তোমরা দেবে। অনেকেই কর্নফ্লাওয়ার দিয়ে পুরো করে নাও, এরকম করবে না, ময়দাটা দেবে যেন একটু সফটনেসও থাকে, ঠিক আছে? আর দেখো এটাকে এবার আমি খুব ড্রাই করে মাখবো, একেবারে মানে মাখো মাখো ব্যাপারটা হবে আর কি, পুরো একদম যেরকম আমরা ভাজা বড়া বানাই না, তখন যেরকম ব্যাটারটা বানাই দেখো ঠিক এরকম হয়েছে। আর এটাকে খুব ড্রাই ড্রাই করে আমি এখন মেখে নেব। তো এটা তো আমার মানে কোনো কি বলবো কুকিং চ্যানেল না, বুঝলে না, তাই আমি দুবারই ভেজে নিয়েছি সব বলে একটু মানে লেগে লেগে গেছে, তো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এটাকে দেখো ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ যেরকম আমরা ফুলুরি টুলুরি ভাজি ওইরকম আর কি, একদম ভালো করে মানে ঘন ব্যাটার দিয়ে মেখেছি। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে বা একদম তোমরা হাই ফ্লেমেও ভাজতে পারো, বাট খুব কেয়ারফুল থাকবে যেন পুড়ে না যায়। আর খুব সুন্দর হয়েছে ভাজাগুলো, দেখতে পাচ্ছ একদম গোল্ডেন ব্রাউন হয়েছে আর খুব মানে কড়কড়া হয়েছে, মানে একদম ক্রিস্পি হয়েছে। চলো সাউন্ডটা আমি তোমাদেরকে শুনিয়ে দেখাই।
হুম, নাড়বে না। ব্যাস।
তো এবার একটা বাটিতে এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে রেখে দেবো, মানে সব রেডি করে নিচ্ছি, এবার তো ভেজে নেব। আর কীরকম মানে মুচমুচে হয়েছে তোমরা দেখেছো, আর ভেতরটা একদম সফট হয়েছে, এরকমই হতে হবে কিন্তু, ভেতরটা একেবারে সফট আর বাইরের থেকে একদম মুচমুচে হতে হবে। আর দেখো কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি, এর সাথে নিয়ে নিচ্ছি আমি এরকম লম্বা লম্বা যদি হয় তাহলে দুটো ক্যাপসিকাম, আর গোল যদি হয় তাহলে একটা নেবে, আর বড় সাইজের একটা নিয়ে নেবে। আর সাথে দুটো মিডিয়াম সাইজের রসুন, আর তার সাথে একটা বেশ মিডিয়াম সাইজের মানে পেঁয়াজ নিয়ে নেবে, কুচিয়ে নেবে। আর একটু ফাইন চপ হতে পারে, বাট আমি ঘরে খাবো বলে এরকমই বানিয়ে নিয়েছি। আর এই যে এই সাইজটা ঠিক হবে পেঁয়াজ একটা, আর সাথে আমি তিনটে কিন্তু ফুলকপি নিয়েছিলাম, ঠিক আছে? সাথে চারটে কাঁচা লঙ্কা, আর আদা না দিলেও হয় অপশনাল, বাট আমি অল্প দেবো, আমার মা পছন্দ করে বলে। আর সাথে এই যে পকোড়াগুলো দেখেছো ভেজে রেখেছি, এর সাথে ধনে পাতা, পেঁয়াজ কলি আর এখানে টু টেবিল স্পুন আছে সয়া সস, আর এখানে টু টেবিল স্পুন আছে চিলি সস, আর টু টেবিল স্পুন আছে টমেটো কেচাপ, ঠিক আছে। আর সাথে এই যে গুলে রেখেছিলাম আমরা কর্নফ্লাওয়ার এক চামচের মতো, এটা পুরো দেখো রেডি করে নিয়েছি। এবার শুধু মানে ব্যাপারটা করব। তো তেল এত লাগবে না, আমি তো বেশি করে দিয়েছি, তোমরা জানো দুবারে ভেজে নেবো বলে, তো তাই তেল কমিয়ে নিচ্ছি। আর অল্প একটু তেল থাকবে, মানে ধরে নাও কতটা বলবো, চার চার চামচের মতো তেল থাকবে, ঠিক আছে, মানে টেবিল স্পুন থাকবে, ঠিক আছে। তো এখানে দেখো বড় বড় চার সাড়ে চার চামচের মতো তেল আছে। তো ফার্স্ট আমি এখানে তেলটা গরম হওয়ার পর দিয়ে দেবো আদাটা, তার সাথে দেবো রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর এটাকে আমি এক মিনিটের মতো ভেজে নেবো, ঠিক আছে, যেন রসুনটা আর মানে আদাটার একটু কাঁচা ভাব চলে যায়, রসুনটা যেন একটু গোল্ডেন গোল্ডেন হয়ে যায়, তো অতটুকু করে ভেজে নেব। আর ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে, কিন্তু আমার কথা শুনে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিও না, আমরা একটু ঝাল বেশি খাই। আর আমার বাবা মা এখন খুব একটা ঝাল খায় না বলে তাও কম দিই, নাহলে আগে তো আরও বেশি দিতাম। তো দেখো এখন পেঁয়াজটা দিয়ে দেবো, আর এটাকে একটু পিঙ্ক হওয়া পর্যন্ত আমি ভাজবো ভালো করে, আরও ধরুন থার্টি সেকেন্ডসের মতো আমি ভেজেছি এটাকে। আর এরপর যখন পিঙ্ক হয়ে গেছে, এরপর এটাতে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা তোমরা একসাথেও ছাড়তে পারো, বাট আমি একটু পরেই দিই, তো যেন একটু মানে ক্রিসপিনেসটা থাকে। ক্যাপসিকাম কিন্তু আধা কাঁচাই ভালো লাগে, পুরো মানে ভাজা ভাজা হয়ে গেলে না মানে একটু সফটনেস চলে যখন আসে খুব একটা টেস্টি লাগে না, তাই এটাকে ট্রাই করবে যেন একটু কাঁচা কাঁচা থাকে। আর আমি দেখেছি মানে একটু কাঁচা থাকলেই অ্যাকচুয়ালি চাইনিজটা ভালো লাগে আর কি। চাইনিজে যখন একটু সবজিগুলো ধরো গাজর বিনস এগুলো যখন একটু হাফ কুক থাকবে তখনই টেস্টি লাগে। তো এরপর আমি সবগুলো সস দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এরপর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ারটা, আর কর্নফ্লাওয়ার দিতেই দেখো একদম ঘন হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর দিয়ে দেবো আমি এই যে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো, মানে ভেজে রেখেছিলাম যে আমি ফুলকপিগুলো, এগুলো দিয়ে দেবো। আর এখানে আমি জল দিয়েছিলাম হাফ কাপের মতো, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো হাফ কাপের মতো জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। আর পেঁয়াজকলিটা তোমরা মানে যদি কচি হয় তাহলে লাস্টে দেবে। আমাদের শিলচরে না খুব কচি পেঁয়াজকলি পাওয়া যায় না, আর আমার বাবা বাজারে পায় না, আমি ঠিক বুঝি না। তো বেশ মোটা মোটা বুড়ো বুড়ো পেঁয়াজকলি নিয়ে এসেছিলো বলে আমি এক মিনিট আগেই দিয়ে দিয়েছি যেন একটু কুক হয়ে যায়। আর যদি তোমরা একদম কচি পাও তাহলে একদম লাস্টে মানে যখন ধনে পাতাটা দেবো তখনই মানে তোমরা দেবে, ঠিক আছে। তো আমি এক মিনিট নাড়াচাড়া করে ধনে পাতাটা দিয়ে একেবারে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবার আমরা খাবো, এবার আর কি তোমাদের সাথে শেয়ার করবো, চলো এবার টেবিলে দেখা হবে। এদিকে আসো, হ্যাঁ। Guys, hello guys,
पड़ोसी
हम्म ये हम खाएंगे डिनर में,
guys,
chicken chicken dinner
it's not a chicken,
chicken dinner.
chicken type but not chicken.
हम्म बैठो, खाना खाओ हाथ में लेके। ज्योति खा के बताओ कैसी आ, कैसी लगी।
मुझे दिखने से अच्छा लग रहा है ये खा के तो। और सुभान अल्लाह।
सुभान अल्लाह। खावा গাইস চায় পিলো।
গাইস জুস পিলা দো, मौसमी था।
দেখো গাইস, আমাদের ঘরে কাপড়ে কাপড়, ওই যে সরস্বতী পুজোয় পরেছি, মা ধুবে বলে এখন পর্যন্ত ভাঁজও করতে দেয়নি।
টেস্টি হয়েছে।
আর ইয়েও হয়নি।
আরে আজকে ট্যাঙ্কির জল তুলছি যে কালকা যে কি।
হুম, এটা চা দিয়েও খেতে খুব ভালো লাগে।
হুম, খালিও খাওয়া যায় গো এটা
কেমন হয়েছে?
হ্যাঁ
হুম হুম, চা দিয়ে
না,
হ্যাঁ, খালি চা দিয়ে কেন, এমনি খালিও খায়।
খেতে খুব ভালো লাগে। এমনি ওই তো খালিও খাওয়া যায়।
খালিও। হুম, পুরো লাইক পকোড়ার মতো, পুরো লাগে চিকেন।
ব্যাঙ্গালোরে মাত্র মা বিশ টাকা নিত। হ্যাঁ জ্যোতি, এরকম ওই যে,
এটা মানে এটা চিলি চিকেনের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই যে মাঝে খাচ্ছে ওইরকম প্লেট ভরে দিত বিশ টাকার।
হুম
হুম, এত বড় প্লেট না,
একটু ছোট।
হুম,
এটা একটু
হুম, কেমন হয়েছে
ভালো হয়েছে।
মা?
কিন্তু এইটা কম হয়েছে।
কেমন হয়েছে? কি কি কম হয়েছে?
না না, আমার তো সব টেস্টি লাগে বহুত বেশি, চিলি চিকেনের মতো ফিল হয়,
ধন্যবাদ।
হ্যাঁ,
কিন্তু এটা চিকেন না।
কি কি কম হয়েছে মা?
ওই তোর
পেঁয়াজ কলিটা
পেঁয়াজ কলিটা কম হয়েছে, একটু ঝোল ঝোল।
না, এটা এরকমও খায় ড্রাই ড্রাই।
ঝোল। হুম হুম, না না
না না, আর একটু থাকে। আরে ব্যাঙ্গালোরে গিয়ে গিয়ে আছে।
না।
না না, ড্রাই ড্রাই ঠিক আছে।
না না, আমার তো ভালো লাগছে, এরকমই খায় এটা একটু।
হুম হুম হুম, মার মার কমেন্ট দেখাবো না, নাহলে সবাই আমার রেসিপি ইউজ করবে না, মানে রান্না করবে না।
হুম
হুম, মা কি বলে, শুভ খেয়ে বলতো হ্যাঁ চিকেনের মতো হয়েছে।
হুম।
হুম হুম
শুভ আমার যে দিদির ছেলেরা খেয়ে বলতো পুরো কি বানা বানিয়েছো, পুরো চিকেন লাগছে খেতে।
হুম, হ্যাঁ, পুরো চিকেন লাগছে সত্যি।
তো তোমরা মার কথা শুনবে না, ঠিক আছে? তোমরা ঘরে ট্রাই করে দেখবে, খুব ভালো লেগেছে। আমি বাবা আর জ্যোতি তো খুব এনজয় করেছি। মা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে যখন থাকতো তখন ভাত দিয়ে খেত, তাই মানে Gobi Manchurian যেটা আনতো গ্রেভি আনতো, আর আমরা বানিয়েছি Gobi Manchurian (Dry), তার জন্য মার একটু মানে মনে হচ্ছিলো একটু গ্রেভি গ্রেভি থাকলে ভালো হচ্ছিলো। তবে তোমরা ঘরে ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয়েছে। আর দেখতে পাচ্ছ কীরকম ধুলো উঠছে, তো মানে এই ধুলোর মধ্যেই আমরা ধুলোবালির মধ্যেই আছি, মানে মানে বেশি দিন বাঁচবো নাকি জানি না, কীভাবে আছি বুঝতেই পারছো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডসদের সাথে চাইলে শেয়ার করতে পারো। আর অবশ্যই রেসিপিটাকে ঘরে ট্রাই করে দেখো প্লিজ, সত্যি বলছি খুব ভালো হয়েছিল। তো আজকের ব্লগটা এতটাই রাখছি, টাটা, দেখা হচ্ছে কাল একটা খুব সুন্দর ব্লগে, বাই।